মণিভূষণ ভট্টাচার্যের কবিতা ঘর সংসার। পাড়ার তিনটি যুবক এসে কুসুম কুমারীকে নিয়ে গেল দিঘির পাড়ে, অন্ধকারে নষ্ট করল তাকে। অস্ত গেল চাঁদ, দিগন্তে মেঘ গর্জে ওঠে, খড়গে আকাশ দুভাগ করে ঝলসে দিল। মুখ ফেরালো মানব সমাজ, ভ্রষ্ট হল রুচি। রাত্রি ভেঙে বৃষ্টি নামল, কুসুম হল সূচি। কোণে দেখা আলোয় যখন মূর্ছা চারিদিকে, শাঁখ বাজিয়ে ঘরে তুলব নষ্ট মেয়েটিকে। ভালোবাসবো, আদর করব, তুমুল ঝগড়াঝাটি, বুকের মধ্যে পেতে রাখব মিষ্টি শীতল পাটি। সারা শরীর মুছিয়ে দেব নিত্যি স্নানের পরে, টেবিল ক্লথের নকশা হবে পরামর্শ করে। এলো চুলের গন্ধ ঘিরে মুখ ঢাকবো বড্ড অভিমানের, বাছাই করে রেকর্ড কিনব রামপ্রসাদী গানের। সময় হলে উল বুনবে, যাবে বাপের বাড়ি, খোকা খুকুর নামের জন্য দেখব ডিকশনারি। তাতেও যদি খুশি না হয় বেদির উপর তুলে লাল চেলিতে সাজিয়ে দিয়ে রক্ত জবা ফুলে পুজো করব, নাচবো, গাইব, কাঁদবো সারা রাত। আঙুল কেটে টিপ পরাবো, কামড়ে দেব হাত। তাকে নিয়েই ঘর সংসার, ইচ্ছে করলে বদলে দিতে পারি, ইচ্ছে করলে সমস্ত ঘর বাড়ি ভেঙে আবার তৈরি করে আবার ভাঙতে রাজি। নইলে যে তার মন ওঠে না, জানি নে মান কিসে, আমার বুকে আকাশ পাতাল পিষে। গয়নাগাটি বিলিয়ে দিয়ে অমাবস্যায় আধার নিয়ে নিজের মুন্ডু কচাত করে তেষ্টা মেটায়। শেষ তিমিরে ফিনকি দিয়ে ছড়ায় আতশবাজি। আমার সবই পড়ে রইল, দরজাটি আধ খোলা, পাশের ঘরে কুসুম নেই, নিঝুম শিকল তোলা। পেছন থেকে জ্যোৎস্না এসে বাগানি পূব দিকে মুখে রুমাল গুজে দিল কুসুম কুমারীকে, তুলে নিয়ে পালিয়ে গেল। এখন ভয়ে থাকি হঠাৎ যদি অন্য কাউকে ভুলের বশে বুকের ভিতর জড়িয়ে ধরে কুসুম বলে কুসুম।
কুসুম কুসুম বলে ডাকি। নমস্কার। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে। ধন্যবাদ।